সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকের প্রথম প্রশ্নটি হলো, সালাত বা নামাজ অবস্থায় কোনো কারণে ইমাম পরিবর্তন হলে সাহু সিজদা ওয়াজিব হবে কি? এর উত্তর হলো, যে কোনো উজরে সালাতের ভিতর প্রথম ইমাম মুসল্লিদের মধ্য হতে পিছন থেকে যে কাকে ইমাম বানাতে পারেন। উমর রাদিয়াল্লাহু শত্রু দ্বারা আক্রান্ত হলে তিনি আব্দুর রহমান বিন আউফকে ইমাম বানিয়ে পিছনে সরে যান এবং আব্দুর রহমান নামাজ শেষ করেন, কিন্তু সুহু সিজদা দেন নাই। এরূপ কথা প্রমাণ বুখারী ও ফাতহুল বারী নামক গ্রন্থে উল্লেখ রয়েছে। কাজেই নামাজে ইমাম পরিবর্তনের জন্য কোনো সুহু সিজদা দিতে হবে না। দুই নং প্রশ্ন হলো, সালাতে কাতারের ডানে দাঁড়ানোর বিশেষ কোনো ফজিলত আছে কি? এর উত্তর হলো, সালাতে কাতারের ডানে দাঁড়ানোর ফজিলতে বর্ণিত হাদিসগুলো জয়ীফ। ইবনু হাজার রহমাতুল্লাহ আলাইহি বলেন, একাধিক মুসল্লি থাকা অবস্থায় ইমামের ডানে দাঁড়ালে বিশেষ ফজিলতের কোনো দলিল নেই। এরূপ কথা প্রমাণ ফাতহুল বারী গ্রন্থে উল্লেখ রয়েছে। তবে একজন মুক্তাদি একজন মুক্তাদি হলে তাকে ইমামের ডান পাশে দাঁড়াতে হয়। এরূপ কথার প্রমাণ বুখারী, মুসলিম এবং মেশকাত শরীফে উল্লেখ রয়েছে। সেই হিসাবে পিছনের কাতার ইমাম বরাবর ডানে বামে সোজা রেখে ডান দিকে কিছুটা বেশি রাখা যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলে মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্নোত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।